আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি ভালো।
কি অবস্থা, ডাবের ব্যবসা কেমন চলছে?
ওইসে ভাই ভালো ভালো অবস্থা, খুব ভালো যাইতেছে কই।
ভালো যাইতেছে কেমন?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য খুব ভালো যাইতেছে।
আপনি কি ওই যে ডাব কি ওই যে মার্কেট থেকে ক্রয় করেন কেন?
হ্যাঁ, মার্কেট থেকে ক্রয় করি আমি, বিভিন্ন জায়গায় পাইকারি পাইকারি সেল করি।
ও তাই।
জি,
তো এই ব্যবসা আপনি কত বছর ধরে আছেন?
আটানব্বই বন্যা থেকে।
আটানব্বই বন্যা থেকে।
জি,
তো মোটামুটি এই ব্যবসা ভালো চলে তো?
খুব ভালো, আমার লাগে অনেক ভালো।
এগুলো তো ওই যে ফ্রেশ ডাব, তো আপনি কি নিজে গাছ থেকে পাড়েন,
ফ্রেশ ডাব। হ্যাঁ, না আমি লোক দিয়ে পাড়াই।
লোক দিয়ে পাড়ান, তারপরে দিয়ে এগুলো কি ঢাকা যায়?
জি জি, ঢাকা যায়, কুমিল্লা যায়, ফেনী যায়, চৌমুহনী যায়, নাথেরডুয়া যায়।
যাক যাক। তো আপনার নাম কি ভাই?
শহীদুল্লাহ।
শহীদুল্লাহ ভাই। তো তো তাইলে আটানব্বই বন্যা থেকে আপনি এই ব্যবসা শুধু এটাই করেন?
হ্যাঁ, আটানব্বই বন্যা শুধু এটাই আমার পেশা।
ও, তো আপনি ডেলি কতগুলো ডাব কালেকশন করেন?
কত দুইশো আড়াইশো, হ হ তিনশো হয়ে যায় কোনো সময়।
দুই আড়াইশো ডাব কালেকশন করেন। তো এই মালগুলা কি পরবর্তীতে আপনার ওই যে ঢাকাতে চলে যায় কেন?
হয়, আমার থেকে ঢাকা যায়।
যাক, প্রিয় ভিউয়ার্স, শহীদুল্লাহ ভাই একজন ডাব ব্যবসায়ী এবং উনি দীর্ঘদিন থেকে এই ডাবের ব্যবসা করে। তো আপনারা যদি কেউ ডাব বিক্রয় করতে চান, ডাব বিক্রয় করলে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি কেউ ক্রয় করতে চান, যদি পাইকারি ঢাকার যদি কোনো ব্যবসায়ী যদি আপনার কন্টিনিউ শহীদুল্লাহ ভাই থেকে ডাব নিতে চান, তাহলে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং আপনাদেরকে ফ্রেশ ডাব দেবে শহীদুল্লাহ ভাই, এবং উনি অত্যন্ত ভালো মানুষ। এবং আপনারা যদি আশেপাশের এই লক্ষ্মীপুর এবং নোয়াখালী, বেগমগঞ্জ, চাটখিলের যদি কেউ যদি ডাব বিক্রি করতে চান, তাহলে নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করবেন। শহীদুল্লাহ ভাই, তো তাহলে ইনশাল্লাহ আপনি মোটামুটি ওই ভালো রেট দেন,
জি জি জি, আমি ভালো রেট পাই, ভালো রেট দিই।
ভালো রেট দেন, ভালো রেটও পান
আমার আমার কাছে চিটারি নেই, বাটপারি নেই, নগদ টাকা।
এবং নগদ টাকা। যাক, ধন্যবাদ। আমরা শহীদুল্লাহ ভাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং শহীদুল্লাহ ভাই যাতে একজন সফল ব্যবসায়ী, ডাবের ব্যবসায়ী। আপনারা যদি কেউ ডাব নিতে চান এবং ডাব বিক্রয় করতে চান, তাহলে আমাদের নিম্নলিখিত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ শহীদুল্লাহ ভাই।
সালাম আলাইকুম।
তো সবার উদ্দেশ্যে কি বলবেন?
ডাব বিক্রি করি আমি, পাইকারি করি, পাইকারি সেল করি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই আমার থেকে যে নিব ফোনে যোগাযোগ করে আমার থেকে নিতেও বলবেন। হ্যাঁ, আমি বিক্রি করি, পাইকারি বিক্রি করি।
এবং ক্রয় করেন পাইকারি।
মেলা।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ শহীদুল্লাহ ভাই, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
ধন্যবাদ।